সামনে কোরবানির ঈদ, গরু, খাসি, ভেড়া এই ধরনের মাংস কম বেশি আমরা সবাই রান্না করে থাকি ঈদের সময়, তাই না? আর এই মাংসটা যদি হয় একটু ভিন্ন রকম, হাতের কাছে থাকা মশলা দিয়ে স্পেশাল টেস্টের রান্না, তাহলে তো কোনো কথাই নেই। চলুন তাহলে দেখা যাক এইভাবে করে রান্না করবে, সবাই আপনার মাংসটা খেয়ে বেশি প্রশংসা করবে। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি 1 কেজি গরুর মাংস নিয়েছি। 1 কেজি গরুর মাংসে 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়েছি, 2 চা চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়েছি, 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি, 2 চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়েছি, 1 চা চামচ আর একটু বেশি দিয়েছি জিরার গুঁড়া। দেখতে পেয়েছেন 1 টেবিল চামচের সামান্য একটু বেশি হবে। একটু সয়াবিন তেল দিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নিলাম হাত দিয়ে। মাংসটা খুব ভালোভাবে ম্যারিনেট করতে হবে যেন প্রত্যেকটা মাংসের ভিতরে মশলাটা খুব ভালোভাবে যায়। হাফ কাপ সয়াবিন তেল দিয়েছি, দিয়ে নিয়ে নিলাম এখানে লবঙ্গ, গোলমরিচ, একটা কালো এলাচ নিয়েছি, 5টা সাদা এলাচ নিয়েছি। আর এখানে দেখছেন হাফ ইঞ্চি পরিমাণ দারচিনি নিয়েছি 4 খণ্ড, আর সামান্য একটু এক পিসের অর্ধেক জয়ত্রী নিয়েছি, আর এখানে একটা আর একটার অর্ধেক তেজপাতা নিয়েছি। সব কিছু তেলের ভিতর দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি 30 থেকে 40 সেকেন্ড ভেজে নিয়েছি। সুন্দর একটা স্মেল আসছে ওখান থেকে, গরম মশলা ভাজা ফ্লেভার। অ্যাড করে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। এটাকে হালকা ব্রাউন ভেজে নিব। আপনারা দেখতে থাকেন, বুঝতে পারবেন যে কীরকম, মানে কাঁচাও না, আবার যে একদম ব্রেস্তা করে ফেলবো সেটা না। সুন্দর একটা হালকা সোনালি কালার আসলে, এই যে এই পর্যায়ে আসার পরে ম্যারিনেট করে রাখা গরু মাংসটা দিয়ে দিলাম। আমি এখানে কালো এলাচ আর জয়ত্রী ব্যবহার করেছি। এই দুইটা জিনিস আপনারা স্কিপ করতে পারেন যদি আপনাদের ঘরে না থাকে, আর যদি থাকে তাহলে এই দুইটা জিনিস আপনারা দিবেন, আর একটু বেশি স্মেল ফ্লেভার আপনার রান্নার সাথে যোগ হবে। এখন যেটা করতে হবে, সমস্ত কিছু খুব ভালোভাবে টানা জালে আপনার কষিয়ে নিতে হবে। এমনভাবে কষাতে হবে যে মাংস থেকে জানি খুব একটা পানি বের হওয়ার সুযোগ না পায়। টানা আপনার খুব হাই হিটে, দেখেন আমি চুলার হিটটা কিন্তু একদম হাই করে দিয়েছি। এখন আমি শুধু নাড়াচাড়া দিব এবং মাংসটাকে টানা কষিয়ে নিব যেন মাংস থেকে খুব একটা পানি বের হয়ে। এখন কি হয় জানেন, আমরা যে কিনা গরুর মাংসটা খাই এটা কিন্তু কষানোতেই সিদ্ধ হয়ে যায়, আর এই সিদ্ধটা হয়ে যাবে কিন্তু ওইভাবে জানি না হয় যে একদম নরম এবং পানি বের না হয়। দেখেন আমি এখানে প্রায় 15-20 মিনিট ধরে মাংসটা কষিয়ে নিয়েছি। মাংসটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখেন তেল ছেড়ে দিয়েছে এবং মাংসের কালারটা চেঞ্জ হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারবেন। এবং খুব একটা পানিও কিন্তু বের হয়নি মাংস থেকে।
এখন যেটা করব, মাংসটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে অ্যাড করে দিলাম ঝোলের পানি। ঝোল বলতে ঝোল তো এখানে আমি রাখবো না, এটা ভুনা ভুনা করব। আর কুরবানির মাংস তো ঝোল আমরা কখনোই রান্না করি না, এটা ভুনা ভুনা করি। কিন্তু এই মাংসটা তো সিদ্ধ হওয়ার জন্য সুযোগ দিতে হবে, আর যার কারণে একটু পানি এখানে বেশি অ্যাড করতে হবে। পানিটা অ্যাড করাতে আপনার মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এবং গায়ে গায়ে ঝোলটা যখন একদম ভুনা ভুনা হয়ে যাবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। 5-7 মিনিট পরে আমি কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি এবং কাঁচামরিচটা দিয়ে আরও 8 থেকে 10 মিনিট আমি জাল করে নিয়েছি। এই পর্যায়ে চলে আসছে। আসার পরে এখন অ্যাড করে দিলাম 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া। প্রথমে কিন্তু জিরা আমি একটু কম দিয়েছি, আর এখন 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়েছি। আর এখন যে গ্রেভিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নামানোর পরে ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে। এর থেকে যদি আপনারা চান যে আরও একটু কমাবেন তাহলে কমাতে পারেন। বেশি মাংস রান্না করলে কিন্তু অল্প সময় রান্না হয় এবং তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, যার কারণে পানিটা খুব ভালোভাবে বুঝে অ্যাড করবেন। হ্যাঁ, আর আমার মাংসটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। কম মাংস হলে কিন্তু রান্না করতে টাইম লাগে, একটু সময় বেশি লাগে। আর বেশি মাংস যখন হয় নাড়াচাড়ায় কুরবানি মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখেন আর গ্রেভিটা কি সুন্দর একদম ঘন হয়ে গেছে। এইভাবে করে রান্না করবেন, সবাই খেয়ে আপনার প্রশংসা সবাই পঞ্চমুখ হয়ে যাবে। এভাবে করে রান্না করে ফ্যামিলিকে খাওয়াবেন এবং আত্মীয় স্বজন ঈদের দিন তো অনেক গেস্ট আসে, একে অপরের বাড়ি যায়, খাওয়া দাওয়া করে, সবার থেকে ভিন্ন হবে আপনার রান্নাটা। অনেকে এইভাবে করেন, যারা না করেন তারা একটু করে খেয়ে দেখবেন, দেখবেন যে কি পরিমাণ মজা হয়। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। অবশ্যই কোরবানি ঈদে এইভাবে করে রান্না করবেন এবং অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন, আমার পেজটা ফলো করে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।